হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি দুইটা আপনার হচ্ছে কর্ডলেস ব্রাশলেস ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করবো। একটা হচ্ছে পঞ্চান্ন এমএম আর একটা হচ্ছে আপনার ছেষট্টি এমএম। দুইটাই আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে ইনশাল্লাহ। দুইটার মধ্যে কি কি পাবেন দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের টাইমিং এবং লোকেশনটা বলে দিই প্রথমে, যারা সরাসরি শপে এসে নিতে যাচ্ছেন। আমাদের এটা হচ্ছে ঢাকা Gulistan Kaptan Bazar Complex Market, এক নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ডের এক নাম্বার গলির আঠাশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া যারা অনলাইন অর্ডার দিবেন তারা হচ্ছে Nawabpur Mart ডট কম ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা যে প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দেখে অর্ডার দিতে পারেন। সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, যেমন ডেলিভারি চার্জ অথবা আপনার পাঁচশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, এমন আর কি। মাল আপনার কোন মালটা নেবেন সেটা ডিপেন্ড করে অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আপনারা চাইলে সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে ক্যাশ মেমো নিয়ে, ভিজিটিং কার্ড নিয়ে তারপর হচ্ছে টাকা পাঠাবেন। অনেকে প্রতারণা করে, আপনার হচ্ছে আগে ক্যাশ মেমো নেবেন দোকানদার থেকে, ক্যাশ মেমো নিয়ে অথবা ভিডিও করে মাল দেখে তারপর টাকা পাঠানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার প্রতারণার শিকার হবেন না। আর তাছাড়া যদি আপনার আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে একটা সফটওয়্যার আছে, আপনি কত কোন জায়গায় কোন জায়গায় অর্ডার দিচ্ছেন প্রোডাক্ট সেটা আমরা হচ্ছে সার্চ করে দেখতে পারি। আপনার যদি বিগত সময়ের হিস্টোরি ভালো থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। কিন্তু আপনার যদি পূর্ব পূর্ববর্তী আপনি যে মালগুলো অর্ডার দিচ্ছেন, আপনার স্টেড ফাস্ট, রেডেক্স, পাঠাও কুরিয়ারের মাধ্যমে মালগুলো গেছে, আপনার কয়টা রিসিভ করছেন, কয়টা আপনি রিটার্ন করছেন, সেখানে আমাদের লিস্ট পাওয়া যায় একটা। ওই লিস্টটা যদি আপনাদের ভালো থাকে সেক্ষেত্রে আমরা ফুল কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি আপনার নতুন হয়ে থাকেন, ফার্স্ট টাইম অর্ডার দিয়ে থাকেন, সেক্ষেত্রে অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে। আর আপনার যদি অগ্রিম দিতে না চান, আপনার সরাসরি শপে এসে তারপর নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রথমে আপনার শুরু করছি আপনার total কোম্পানির, এটা হচ্ছে আপনার ছেষট্টি এনএম, আর এটা হচ্ছে আমাদের পঞ্চান্ন এনএম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পঞ্চান্ন এনএম লেখা আছে, পঞ্চান্ন এনএম হচ্ছে পাওয়ার। এটা এটা পাওয়ার করা তো সেটা আপনার এখানে দেওয়া আছে। সম্পূর্ণ অটো লক কি আপনি চক পাবেন এটার মধ্যে, মেটালের একটা বিশ ভোল্টের চার্জার, দুটা বিশ ভোল্ট টু এম্পিয়ারের ব্যাটারি পাবেন, ড্রিল বিট, স্ক্রু বিট, আরো কি কি পাবেন সেটা আমি দেখিয়ে দেবো। ফ্রি দেওয়া আছে, এখানে উল্লেখ করে দেওয়া আছে, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। মডেল নাম্বারটা আপনি চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। খোদাই করে total আপনার বক্সও পাবেন এটার মধ্যে। এটা হচ্ছে আপনার পাঁচশো থেকে দুই হাজার আরপিএম পাবেন পার মিনিটে, তেরো এমএম পর্যন্ত আপনার চক ড্রিল চক, এটার মধ্যে আরপিএম হচ্ছে তিরিশ হাজার পাবেন আপনারা। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, ড্রিল স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন এবং হ্যামারিং অপশন এটার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে কি কি পাচ্ছেন ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পঞ্চান্ন এমএম, পঞ্চান্ন এমএম যারা নেবেন এটার দাম পড়বে হচ্ছে আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকা হলে পঞ্চান্ন এমএম মেশিনটা নিতে পারেন। এটা বর্তমান দাম, এটা কিন্তু ফিক্স না, অবশ্যই দাম কমতেও পারে বিগত সময়, ভবিষ্যতে দাম বাড়তেও পারে, সেক্ষেত্রে আপনার বর্তমান দামটা জেনে নেবেন। এই যে এখানে মেশিনের কিন্তু আপনার পঞ্চান্ন এনএম লেখা থাকে। আর সম্পূর্ণ ব্রাশলেস মোটর আপনি ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে উন্নত বর্তমান বিশ্বে সব থেকে উন্নত মানের হচ্ছে আপনার মোটর ইউজ করা হয়েছে, সম্পূর্ণ কপারের ব্রাশলেস মোটর, যেটা হচ্ছে অল্প পাওয়ারে অধিক আপনার হচ্ছে পাওয়ার জেনারেট করতে পারে। আর এখানে আপনার power one, power two set করতে পারবেন, হ্যামারিং ড্রিল অপশন ইউজ করতে পারবেন, ব্রাশলেস খোদাই করে লেখা আছে, ফরওয়ার্ড রিভার্স মধ্যেও আছে, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, কম্প্যাক্ট সাইজের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে মেসনের ড্রিল বিট দেওয়া আছে তিনটা, যেটাতে আপনার ওয়াল ড্রিল করতে পারবেন। তাছাড়া এখানে আপনার হচ্ছে কাঠ ড্রিল করার জন্য ড্রিল বিট দেওয়া আছে, এই যে এখানে কাঠ ড্রিল বিট, কাঠ ড্রিল করার জন্য দেওয়া আছে, আপনার স্ক্রু বিট হোল্ডার দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে, এই টাইপের আপনার স্ক্রু লাগানো এবং খোলার জন্য অনেক কিছু দেওয়া আছে, আর কিছু স্ক্রু দেওয়া আছে। এই ছিল অ্যাক্সেসরিজ। আর হচ্ছে এই ধরনের একটা ফাস্ট চার্জার পাবেন, বিশ ভোল্টের ফাস্ট চার্জার দেওয়া আছে একটা, দুইটা হচ্ছে বিশ ভোল্ট টু এম্পিয়ারের ব্যাটারি পাবেন, দুইটা দুইটা ব্যাটারি দেওয়া আছে। ব্যাটারিগুলো এই যে এখানে পুশ করে টান দিলে ব্যাটারিগুলো খুলবে, আর আপনি এখান থেকে আপনার পুশ করলে লেগে যাবে, আর আপনারা যে ওনাকে ইউজ করতে পারবেন। ফরওয়ার্ড এবং হচ্ছে রিভার্স মোড পাবেন, ইজিলি কাজ করবে। খুবই পাওয়ারফুল একটা মেশিন। পঞ্চান্ন এনএম ছিল এটা, এটা হচ্ছে পঞ্চান্ন এনএম। এরপর আমরা হচ্ছে যেটা আপনার ছেষট্টি এনএম, এটা কিন্তু লেখা আছে ছেষট্টি এনএম। এটার মধ্যে কি কি পাবেন, এটাও আপনার অটো লক কি সিস্টেম দেওয়া আছে, ড্রিল বিট স্ক্রু বিট দেওয়া আছে, একটা চার্জার, দুটো ব্যাটারি পাবেন। এটা হচ্ছে তেরো M M R P M TV TV charger, কিন্তু এটা হচ্ছে ছেষট্টি এনএম এর, ঠিক আছে, ছেষট্টি এনএম। এটাও আপনার ড্রিল বিট খুলতে দিয়ে ড্রিল করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, হ্যামার অপশন দেওয়া আছে, ওয়াল ড্রিল করা যাবে। হ্যামার অপশন থাকলে আপনার ওয়াল ড্রিল করতে পারবেন। অনেকে এটাকে ইমপ্যাক্ট অপশন বলে, অনেকে হ্যামার অপশন বলে। এটাও সেম ম্যানুয়াল গাইড পাবেন প্রথমে। এ হচ্ছে মেশিনটি, এখানে ব্রাসলেস লেখা আছে, এখানে ছেষট্টি এনএম লেখা আছে, ব্যাক সাইডে ব্রাসলেস খোদাই করে লেখা থাকে, টোটালও কিন্তু খোদাই করে লেখা আছে। এখানে হ্যামার অপশন, ড্রিল অপশন এবং হচ্ছে আপনার ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। এটা আপনার বাসা বাড়ির জন্য নিতে পারেন, আর অনেক টেকনিশিয়ান ভাইরা যারা আছেন তারাও নিতে পারেন, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নিতে পারেন। পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবেল পাবেন। এই ধরনের বিশ ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে। এটা হচ্ছে ছেষট্টি এনএম, ছেষট্টি এনএম নিলে আপনার দাম পড়বে নয় হাজার দুইশো টাকা। এটা কোনো ফিক্স না, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করে আপনার ডিসকাউন্ট প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে ড্রিল বিট, দেখতে পাচ্ছেন কাঠ ড্রিল বিট দেওয়া আছে, বিট হোল্ডার পাবেন। তাছাড়া আপনার স্ক্রু খোলার জন্য এই ধরনের আপনার কিছু স্ক্রু বিটও এটার সাথে দেওয়া আছে। আমি যেমন না বললাম অনলাইনেও নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। আপনার যদি কোনো পরামর্শ থাকে অথবা কোনো কিছু জানতে চান, স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে জেনে নিতে পারেন, অথবা কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।